জুলাইয়ের রাজপথে নামা সকল মানুষের স্বপ্ন ছিল একটি বৈষম্যহীন ও ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গঠন। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক ক্রান্তিকাল যেন শেষ হচ্ছে না। মুক্তিযুদ্ধ পরবর্তী বাংলাদেশকে নানা ধরনের সংকট মোকাবেলা করতে হয়েছে। বাকশাল, সেনা শাসন, ওয়ান ইলেভেন এবং এর পরবর্তী খুনি হাসিনার ফ্যাসিবাদী শাসন ফলে চুয়ান্ন বছরেও দেশ কাঙ্ক্ষিত মাত্রার সমৃদ্ধি অর্জন করতে পারেনি। একটি রাষ্ট্রের উন্নতি অগ্রগতির জন্য প্রয়োজন সুশাসন, মানব সম্পদ ব্যবস্থাপনা, মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থা, টেকসই অর্থনীতি, অংশগ্রহণমূলক সরকার ব্যবস্থা ও রাজনৈতিক স্থিতিশীলতা। কিন্তু বাংলাদেশের দীর্ঘ সময় ধরে এগুলো অনুপস্থিত। বিশেষ করে দুই হাজার নয় সাল পরবর্তী সাড়ে পনেরো বছরে বাংলাদেশের রাজনৈতিক কাঠামোগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। লুটপাট, অর্থ পাচার, দুর্নীতি, গুম খুনের সংস্কৃতি প্রতিষ্ঠা করা হয়েছে। হাজারো শহীদ ও আহতদের ত্যাগের বিনিময়ে অর্জিত জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা প্রত্যাশা করেছিলাম জনমনে স্বস্তি ও নিরাপত্তা নিশ্চিত হবে। কিন্তু অভ্যুত্থানের এক বছর অতিবাহিত হলেও সেই প্রত্যাশা এখনও কাঙ্ক্ষিতভাবে পূরণ হয়নি। ফ্যাসিবাদী ধারার রাজনীতির বিলোপ ও গঠনমূলক রাজনৈতিক ধারা চালু ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন নিয়ে হাজারো মানুষ জীবন দিয়েছে, সে স্বপ্ন বাস্তবায়ন আরও দীর্ঘায়িত হচ্ছে বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। আমাদের এই উদ্বেগ নিছক কোনো বক্তৃতা বা বিবৃতি নয়, বরং এর সুনির্দিষ্ট কারণ রয়েছে। প্রথমত, ফ্যাসিস্ট হাসিনাকে যারা দানবে পরিণত করতে সরাসরি সাহায্য করেছিল, তারা এখনো সরকারের গুরুত্বপূর্ণ চেয়ারগুলোতে বসে আছে। অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় সংস্কারের লক্ষ্যে কিছু কমিশন গঠন করলেও আমরা মনে করি ফ্যাসিবাদের দোসরদের পদে পদে বহাল রেখে এই সংস্কার সম্ভব নয়। গণহত্যাকারীদের বিচার ও তার দোসরদের শাস্তির আওতায় না আনলে জুলাই অভ্যুত্থান কখনোই সফল হবে না। আহতদের সুচিকিৎসা, শহীদ পরিবার ও পঙ্গুত্ব বরণকারীদের পুনর্বাসন প্রক্রিয়া এখনও কার্যত দৃশ্যমান হয়নি। আমরা শুরু থেকে এই ব্যাপারে সরকারকে পরামর্শ ও সতর্ক করে আসছি এবং আহ্বানও করে আসছি, কিন্তু দ্রুত ও কার্যকর কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি।